وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه آياتنا إنه هو السميع البصير. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুআজ্জাজ মুহতারাম উলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন ও আমার প্রাণপ্রিয় মুসল্লিয়ানে কেরাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া এবং কৃতজ্ঞতা আদায় করছি, যিনি আমাদেরকে আজকের জুমাবারে সালাতুল জুমা আদায়ের উদ্দেশ্যে আগে ভাগে মসজিদে আসার তৌফিক দান করেছেন।
1446 হিজরি সনের সপ্তম মাস, সম্মানিত মাস রজব মাসের তৃতীয় জুমাতে, আজকের 16ই রজবের জুমাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উপস্থিত হওয়ার সৌভাগ্য দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কৃতজ্ঞতা আদায় করছি, আলহামদুলিল্লাহ। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা তাজআলু বুয়ুতাকুম মাকাবির ওয়া লা তাজআলু কবরি ঈদা ওয়াসাল্লু আলাইহি ফাইন্না সালাতাকুম তাবলুগুনি হাইসু কুনতুম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা তোমাদের ঘরগুলোকে কবর বানিও না। কবর যেমন নীরব থাকে, নিস্তব্ধ থাকে, আওয়াজ শূন্য থাকে এবং সেখানে কোনো কর্মচাঞ্চল্যতা থাকে না, কর্মমুখরতা সেখানে থাকে না, নীরব নিস্তব্ধ শুনশান নীরবতার বিরাজ করে। তোমাদের ঘরগুলো যেন কবরের মতো না হয়, যেখানে কবরে নামাজ হয় না, ইবাদত হয় না, নীরব থাকে, তোমাদের ঘরগুলো যেন এরকম নীরব না থাকে। অর্থাৎ তোমাদের ঘরগুলোকে আমলে প্রাণবন্ত রাখো, তোমাদের ঘরগুলোকে জীবন্ত রাখো, নফল আমলে, তিলাওয়াতে, জিকিরে, মুনাজাতে, দোয়াতে, বিভিন্ন ধরনের আমল, নেক আমল, ইবাদত বন্দেগী, এগুলোর মাধ্যমে ঘরকে জীবন্ত রাখো। ঘরগুলো যেন নীরব না থাকে কবরের ন্যায়। হাদিস শরীফে এটাও আসছে, যে ঘরে সূরা বাকারা তিলাওয়াত হয়, শয়তান সেই ঘর থেকে পালিয়ে যায়। ইকরাউ সূরাতাল বাকারা, তোমরা সূরা বাকারা পড়ো। ফাইন্না শাইতান ইয়ানফিরু মিনাল বাইতিল্লাযী তুকরাউ ফীহি সূরাতুল বাকারা। যে শয়তান যে ঘরে সূরাতুল বাকারা তিলাওয়াত করা হয়, শয়তান সেই ঘর থেকে ভেগে যায়, পালিয়ে যায়। তাহলে বোঝা যায় যে যে ঘরে তিলাওয়াত হয় না, সেই ঘরে শয়তান আশ্রয় নেয়। এই হাদিস থেকে বোঝা যায় যে যে ঘরে তিলাওয়াত হয় না, কোরআনে কারীম পড়া হয় না, ইবাদত বন্দেগী হয় না, ঘরকে ইবাদতের দ্বারা জীবন্ত রাখা হয় না, সেই ঘর শয়তানের আশ্রয়স্থল।
সেখানে শয়তান থাকে এবং শয়তান থাকার কারণে সেখানে ফেরেশতা প্রবেশ করে না, রহমতের ফেরেশতা সেখানে ঢুকেও না। ফলে সেই ঘরে রহমতও আসে না আল্লাহর তরফ থেকে। যে কারণে রহমত শূন্যতার কারণে সেই ঘরের মধ্যে মানুষ পাপাচারে লিপ্ত হয়, গুনাহে লিপ্ত হয়। সেই ঘরের মধ্যে গুনাহ হয়, শয়তানের প্ররোচনায় সেই ঘরের বাসিন্দারা গুনাহে লিপ্ত হয়, পরস্পরে গুনাহ করে, ঝগড়া করে এবং সেখানে অশান্তি সৃষ্টি হয়। স্বামী স্ত্রীর ঝগড়া, সন্তানদের সাথে বাবা মার ঝগড়া, ঘরের পরিবেশকে এক নরক বানিয়ে ফেলে। জাহান্নামের পরিবেশ ঘরের মধ্যে, জান্নাতি পরিবেশ নাই। অথচ ইমানদার ব্যক্তির ঘর এমন হওয়ার কথা ছিল না। ইমানদার ব্যক্তির ঘর হবে জান্নাতি ঘর। ইমানদার ব্যক্তির ঘর হবে বাইতুল কোরআন, কোরআনের ঘর। ইমানদার ব্যক্তির ঘর হবে বাইতুস সালাহ, নামাজের ঘর। ইমানদার ব্যক্তির ঘরের মধ্যে দ্বীন থাকবে, কোরআন থাকবে, আমল থাকবে, বন্দেগী থাকবে, ইবাদত থাকবে। ইমানদার ব্যক্তির প্রতিটি ঘরের মধ্যে যদি ইবাদত বন্দেগী হয়, তিলাওয়াতে কোরআন হয়, কোরআনে কারীমের তিলাওয়াতের গুঞ্জনে গুঞ্জরিত হয় পরিবেশ, তাহলে সেই ঘরে শয়তান থাকতে পারে না। যেখানে শয়তান থাকবে না সেখানে আল্লাহর রহমত থাকে এবং সেই ঘরের বাসিন্দারা গুনাহ থেকে বেঁচে থাকতে পারবে। মানুষের গুনাহে লিপ্ত হওয়ার আরেকটা বড় কারণ হলো শয়তানের সঙ্গী হয়ে যাওয়া। এটা মানুষকে সহজেই গুনাহে লিপ্ত করে। এই কোরআনুল কারীম সূরাতুজ যুখরুফ 25 নং পারাতে আল্লাহ বলেন, ওমান ইয়াশু আন যিকরির রহমান, যে আল্লাহর স্মরণ থেকে, আল্লাহর বিধান পালন থেকে, আল্লাহর ইবাদত বন্দেগী থেকে দূরে সরে যায়, গাফিল হয়, বিমুখ হয়ে যায়, উদাসীন হয়, নুকাইয়িদ লাহু শাইতানান, আমি একজন শয়তানকে তার ঠিক করে তার সঙ্গী বানিয়ে দিই, ফাহুয়া লাহু কারীন, এই শয়তান তাকে আল্লাহর পথ থেকে দূরে সরায়। ওয়া ইন্নাহুম লা ইয়াসুদ্দুনাহুম আনিস সাবিল, আই সাবিলিল হুদা, আই আন তারিকিল হক, সত্য পথ থেকে, হিদায়াতের পথ থেকে, আলোর পথ থেকে তাকে দূরে সরিয়ে দেয়। ওয়া ইয়াহসাবুনা আন্নাহুম মুহতাদুন, অথচ তারা মনে করে আমরা ঠিক আছি, সঠিক আছি, সঠিক পথে আছি। এটা বাতিল চিন্তা ধারণকারী ব্যক্তিদের একটা বড় বৈশিষ্ট্য হলো যে তারা নিজেদেরকে হক মনে করে।
নিজেদের কর্মপন্থাকে শুদ্ধ মনে করে, নিজেদের কাজকর্ম কর্মপদ্ধতিকে সঠিক মনে করে। আল্লাহ বলেন ওয়াহসাবুনা, তারা ধারণা করে, বিশ্বাস করে তারা হেদায়েতের উপর আছে, আন্নাহুম মুহতাদুন, তারা সঠিক পথপ্রাপ্ত, তারা সঠিক পথে আছে, তাদের কোনো অন্যায় হচ্ছে না। প্রত্যেক বাতিলের একই বৈশিষ্ট্য। পৃথিবীর শুরু লগ্ন থেকে যখন বাতিল শুরু হয়েছে, বাতিল এ যাবৎ পর্যন্ত সকল বাতিলের বৈশিষ্ট্য এটা, তারা নিজেকে হক মনে করে আর সত্যপন্থী হকপন্থীকে বাতিল মনে করে। মুসা আলাইহিস সালাম ফেরাউন মুসা আলাইহিস সালামকে বাতিল মনে করেছে। ফেরাউনের জাদুকরের দলের লোকেরা মুসা আলাইহিস সালামকে বাতিল মনে করেছে। প্রত্যেক বাতিল নিজেকে হক মনে করে, হকপন্থীকে বাতিল মনে করে। এই লোকগুলো যারা আল্লাহ বিমুখ লোক, পাপাচারে ডুবন্ত নিমজ্জিত, গুনাহে লিপ্ত, এই ধরনের নাফরমান ব্যক্তিরা নিজেদেরকে সঠিক পথে আছে বলে মনে করে। অথচ আল্লাহ বলেন যে শয়তানকে আমি তাদের সঙ্গী বানিয়ে দিই। তো শয়তানের সঙ্গী হওয়ার কারণে বা সঙ্গ লাভের কারণে মানুষ গুনাহে লিপ্ত হয়। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তুসাহিব ইল্লা মুমিনান, ইমানদার নেককার ব্যক্তিকে বন্ধু বানাও। ইমানদার ব্যক্তি ছাড়া যেন তোমার কোনো সঙ্গী না থাকে, কোনো পাপী যেন তোমার সঙ্গী না হয়, কোনো গুনাহে আক্রান্ত ব্যক্তি যেন তোমার সঙ্গী না হয়। তোমার সঙ্গী হবে নেককার আল্লাহওয়ালা, যে আল্লাহর নাফরমানি থেকে নিজেকে যথাসম্ভব বাঁচিয়ে রাখে, গুনাহের পথ মাড়িয়ে চলে, এমন ব্যক্তি তোমার সঙ্গী হবে। লা তুসাহিব ইল্লা মুমিনান, এমন মুমিনকে তুমি তোমার জীবনের সঙ্গী বানাও, বন্ধু বানাও, তার সাথে উঠা বসা করো, তার সাথে চলো। ওয়া কুনু মা'আস সাদিকিন, আল্লাহ বলেন ইত্তাকুল্লাহ, তোমরা মুত্তাকি হও, তাকওয়া অবলম্বন করো। জীবনের শ্রেষ্ঠ সৌন্দর্য এটা, সবচেয়ে বড় সম্পদ তাকওয়া, সবচেয়ে শ্রেষ্ঠ সম্পদ ইমানদার ব্যক্তি তাকওয়া, আল্লাহ ভীতি। এটা যদি কারো ভেতরে থাকে পরিপূর্ণভাবে, পুরো দ্বীন ও শরীয়তের উপর তার আমল চলে আসবে, তার দ্বারা আল্লাহর বিধান লঙ্ঘন হবে না, তার দ্বারা কোরআন সুন্নাহর বিচ্যুতি হবে না, তার দ্বারা কোরআন সুন্নাহর বিকৃতি হবে না, তার সে কোরআন সুন্নাহ বিমুখ হবে না। এক কথায় সে আল্লাহর দ্বীন থেকে বিমুখ হবে না, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থেকে বিচ্যুত হবে না সে।
লা তুসাহিব ইল্লা মুমিনান, ইমানদারকে সঙ্গী বানাতে হবে। তাহলে আখিরাতে ইমানদার ব্যক্তিরাই আপনার সঙ্গী হবে। আর এরকম সঙ্গী আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া হাসুনা উলাইকা রাফীকা, এরা শ্রেষ্ঠ সঙ্গী। তোমার তাকওয়ার সম্পদ যদি আমার ভেতরে আসে, এটা আমার শুধু আমাকে নয়, আমার জীবন, আমার সাথে সম্পৃক্ত লোকদের জীবন আচার, আমার সমাজ, পরিবার, সবার ক্ষেত্রে তাকওয়ার আলো জ্বলে উঠবে। তাকওয়ার আলো এটা সংক্রমণ হয়, এটা আরেকজনের মধ্যে বৃদ্ধি পায়, আরেকজনের মধ্যে ছুটে যায়। এটা আলো থেকে আলো নিয়ে চলার অবস্থা। একজন আলোকিত মানুষ থেকে আরেকজন আলোকিত হয়, সেটার জন্য তাকে সঙ্গী বানাতে হবে। আলোকিত মানুষ থেকে আলো গ্রহণ করতে চাইলে তার সঙ্গী হতে হবে, তার সাথে উঠা বসা করতে হবে। এটা স্বতঃসিদ্ধ নিয়ম যে যে সৎসঙ্গে স্বর্গবাস, এটা স্বতঃসিদ্ধ নিয়ম যে সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎসঙ্গে সর্বনাশ। তো নেক যদি সঙ্গ লাভ হয়, চোরের সাথে থাকলে মানুষ চুরি করার প্রবণতা আসে। যে দুর্নীতিবাজ জনগণের সম্পদ লুণ্ঠন করে, রাষ্ট্রের সম্পদকে লুণ্ঠন করে, রাষ্ট্রের সম্পদকে কুক্ষিগত করে, তার সাথে যে চলবে তার ভেতরে এই মানসিকতা তৈরি হবে, আমিও যদি সুযোগ পাই এরকম, আর এরকম পদে যদি আমি অধিষ্ঠিত হই, আমিও তার মধ্যে এই কাজ করব। একজন নেককার ব্যবসায়ী ব্যক্তি, তার সাথে চলাফেরা করলে ব্যবসা করার একটা মনোবাসনা তৈরি হয়, আর আমি ব্যবসা করি, প্রফিট অর্জন করি, আমার জীবনটাও সুন্দর হবে। যে যার সাথে উঠা বসা করবে তার স্বভাব চরিত্র এবং তার স্বভাবের প্রভাব অপর ব্যক্তির জীবনে বড় প্রভাব ফেলে। এই জন্য আরবিতে প্রবাদ আছে, আর-সুহবাতু আল মুআসসিরা, সঙ্গ প্রভাবক, সঙ্গ প্রভাব সৃষ্টিকারী, এটা অন্যের মধ্যে প্রভাব সৃষ্টি করে, সঙ্গ এটা সংক্রমণ করে, আরেকজনের মধ্যে চলে যায়। যে নেককার হয় তো নেককারের চিন্তা ভাবনা, তার দর্শন, তার চেতনা আরেকজনের মধ্যে ট্রান্সফার হয়। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল মারউ আলা দীনি খালিলি, প্রতিটি মানুষ তার সঙ্গী, তার বন্ধুর স্বভাব এবং তার চরিত্রের উপর প্রতিষ্ঠিত। ফালিয়ানজুর আহাদুকুম মান ইউখালিলু, তোমাদের প্রত্যেকের দেখে নেওয়া উচিত তুমি কাকে বন্ধুরূপে গ্রহণ করছো, তুমি কাকে সঙ্গী রূপে, কাকে নির্বাচন করছো, কাকে তুমি মনোনীত করছো, তোমার দেখে নেওয়া উচিত, ভেবে নেওয়া উচিত, কারণ তার প্রভাব তোমার জীবনে পড়বে।